নমস্কার, আশা করব সবাই ভালো আছেন। আর আজকে একটা অন্য ধরনের ভিডিও আপনারা পেতে চলেছেন যারা সবুজ বন্ধু দেখেন। হ্যাঁ, আমি বারবার বলেছিলাম যে সবুজ বন্ধুতে শুধুমাত্র ভিডিও গাছেরই আসবে তা নয়, মাঝে মধ্যে কোনো জায়গায় ঘুরতে টুরতে গেলেও দেখাবো। তবে আজকে বেরিয়ে পড়েছি বেশ কিছুজন, এই পিছনে দেখতে পাচ্ছেন এখানে আমাদের দীপঙ্কর দা আছে, যাদব দা আছে, সজল দা আছে, আর আমাদের সোমনাথ আসছে। গাড়িতে আরও বেশ কিছু মানুষ কিন্তু এই মুহূর্তে আসবে। আর আমরা বেরিয়ে পড়ছি খুব হালকা করে। কোথায় যাচ্ছি না এক্ষুনি বলে লাভ নেই, ঠিক আছে? তবে যাই হোক, এই ধরনের ভিডিও করি না, আর এই ধরনের ভিডিও আসবে দুটো একটা, যেহেতু ঘুরতে যাচ্ছি বা এরপরে কোনো জায়গায় ভিডিও করতে গেলে টুকটাক আপনাদেরকে দেখাবো যে কোথায় কিভাবে ভিডিও করতে যায়। এই মুহূর্তে আমরা আছি সেক্টর 5 আর সল্টলেক সেক্টর 5। আর গাড়ি পুরোপুরি রেডি করা হচ্ছে যে এই গাড়িতে কারা কারা কার কোথায় ব্যাগ রাখবে না রাখবে। আর দীপঙ্কর ভাই একটু দেখাও, দেখাও এদিকে দেখা দাও। তারপরে মিস করছো কি কাউকে?
হ্যাঁ,
কাকে মিস করছো?
অনেককে মিস করছি, প্রত্যেকটা গ্রিন
অনেককে মিস করছি, পুরো টিমটাকে
হুম হুম
ফ্রেন্ডসের সদস্যকে মিস করছি।
মিস করছি।
হুম
যাই হোক, দেখা যাক কবে সবাইকে নিয়ে যাওয়া যায়।
সবাইকে নিয়ে যাওয়া যায়, মানে সবাইকে নিয়ে যেতে পারলে ভালো হয়, তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই,
না, একটা তো ছোটোখাটো পিকনিক হওয়ার কথা হচ্ছে কলকাতা গ্রুপে, সেটা হলেও সবাই একসাথে মোটামুটি পার্টিসিপেট করতে পারবে।
আচ্ছা, কলকাতা গ্রুপে একটা পিকনিক। হ্যাঁ।
এই যাদব দা আজকে আমার মেজো ভাইকে খুব মিস করছে।
আচ্ছা, এই অনেকে বলেছে যে একবার যদি কোনো বাস করে ঘুরতে নিয়ে যাওয়া যায়, সেটা কি সম্ভব?
হ্যাঁ, হয়ে যাবে, হ্যাঁ একদম একদম।
সম্ভব, তাই তো?
হ্যাঁ সব সম্ভব, সব সম্ভব, সব সম্ভব,
গ্রিন ফ্রেন্ডসে সব কিছু সম্ভব।
ঠিক আছে, আমরা নেক্সট মিট আপ যদি সাকসেসফুল করতে পারি তাহলে তারপরেই কিন্তু আমরা সেই রকম একটা টার্গেট নেব যে গ্রিন ফ্রেন্ডসের সমস্ত ভক্তদের নিয়ে আমরা চলে যাব কোনো একটা জঙ্গলে ঘুরতে, তাই তো?
কোনো অসুবিধা নেই।
জঙ্গলে ঘুর।
জঙ্গল দিয়ে শুরু হোক না কি দীপঙ্কর ভাই?
হুম হুম।
জঙ্গল দিয়ে শুরু হোক। চলুন আর কে কে আসে দেখি, আমাদের সঙ্গে যুক্ত হয়, দেখতে থাকুন ভিডিও। দেখুন, সবাইকে বলেছি যে ব্যাগ ছোট আনতে, সোমনাথ বড় ব্যাগ নিয়ে এসছে।
ব্যাগ ভেতরে ফাঁকা আছে, ব্যাগ বড়।
ব্যাগ বড়, ওই জন্য ওর ব্যাগ ঢেলে ফেলা হচ্ছে এখন।
এ তাও আবার এই ব্যাগে।
ব্যাগ পুরো বের করে দাও। হ্যাঁ, ওই ব্যাগ নিয়ে যাবো না আমরা, ঠিক আছে? ভাই কি জামা প্যান্ট এনেছে চেক করে দাও।
ভাই একটা 500 টাকার বান্ডিল দেখতে পাচ্ছি,
ঠিক আছে, ওইটাই বার করো। এই দেখুন সব ব্যাগ বার করা হচ্ছে।
যেখানে সেখানে
এই হচ্ছে ব্যাপার, মানে ব্যাগ কোনো রকম ভাবে বড় ব্যাগ আনাই যাবে না।
যেখানে সেখানে ঢুকেছি।
ভাই এতগুলো জামা প্যান্ট নিয়েছে কি করবে? শীতের সময় একটা ড্রেসই তো চলবে।
আরে দুটো রয়েছে, বেশি নেই।
ঠিক আছে,
চারটে প্যান্ট।
হ্যাঁ, কোথায় চারটে কেন, দুটো।
ও গুনছে তো বড় ছোট মিলিয়ে, তাই তো? এইবারে মোটামুটি সবাই কমপ্লিট লোক আছে। সজল দা, আমাদের সোমনাথ, সোমনাথ একটু লেট করে ফেলেছে, তাও ঠিক আছে। চলো, শান্তনু দা, দীপঙ্কর, বাবলু দা, সুখদেব দা আর যাদব দা। এখানে যারা যা খাবার নিয়ে এসছে, প্রথম শ্রেণীর খাওয়া হয়ে গেছে, ডিম, দ্বিতীয়টা মিষ্টি রুটি, এখানে একদম দেশি কলা, দেশি কলা।
কলা
কিন্তু আমরা একটা এমন জায়গায় দাঁড়িয়ে আছি যে জায়গাটা খুব চেনা নয় অনেকের কাছে, আর আমরা যারা গাছ করি তো চেনা লোক। চলুন কোন জায়গায় দাঁড়িয়ে আছে একটুখানি গিয়ে দেখায় আপনাদেরকে। খুব সুন্দর বোগেনভেলিয়া হয়ে আছে বাড়ির সামনে। এখন কত কিছু তুলে নিচ্ছে, মোটামুটি প্রত্যেকটা বাড়ির সামনে ইয়ে আছে গাছপালা। দেখুন যে জবা দিয়ে পুজো হয়, এখানে জবা ফুলের চাষ হয়, মানে ফুল চাষ পুরোটাই। দেখুন পরে আবার গাঁদা পেয়ে গেছি, যেটাকে আমরা লাল গাঁদা, রক্ত গাঁদা বলি সেটা। এই দেখুন লাইন দিয়ে শুধু জবা, অর্থাৎ আমরা আছি এই মুহূর্তে অন্য একটা জায়গায় যেখানে শুধু জবা পাওয়া যায়, সব বিদেশি জবা ম্যাক্সিমাম। এই একটা দারুণ সিন, ঠিক আছে এরকম।
কই দাদা আমি আছি।
হ্যাঁ আস্তে আস্তে আস্তে, সোমনাথের সুইমিং পুল। আমরা যাচ্ছি ঘুরতে, কিন্তু কোথায় যাচ্ছি এখনো জানি না, বাট একটা নার্সারি চলে এসেছি। আর নার্সারি কি ফুল হয়ে আছে, জবা, জবার কি কালেকশান।
জবা কি এদিকে আগে এসো।
এই এখানে জবা দেখে যাও আগে, পরে শ্রীকান্ত দার সঙ্গে কথা বলো ওখানে।
এক্সিলেন্ট জবা।
হ্যাঁ এক্সেলেন্ট জবা, হ্যাঁ বিশাল বিশাল, সব বিদেশি না।
এইটা দেখো, এটাও বড়।
এখানে আবার তৈরি হচ্ছে দেখো কি সুন্দরভাবে।
আচ্ছা ওইটা হচ্ছে দেশি গাছ।
চারিদিকে মাঠ, আর সেই মাঠের মাঝখানে জবার স্বর্গরাজ্য। অবশ্য অ্যাডেনিয়ামও রাখে শ্রীকান্ত দা। চেষ্টা করছি পুরোটা দেখানোর। চলে এসেছি শ্রীকান্ত দা নার্সারিতে, আর ফুল হয়ে আছে।
হ্যাঁ,
আর শ্রীকান্ত দা দেখুন, শ্রীকান্ত দা নার্সারির মালিক নয়, মালিক ঘরে আছে।
মালিক ঘরে আছে।
শ্রীকান্ত দা হলো এই নার্সারির মেন দেখাশোনার লোক। বাপ রে বাপ, মিলন উৎসব কেমন কাটলো শ্রীকান্ত দা?
দারুণ দারুণ।
রেসপন্স ভালো পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই, খুব প্রচুর, মানে বলা যাবে না, যে বলে বোঝানো যাবে না যে এতটা আশা আমি করেছিলাম না।
আচ্ছা, মানে একটা আশা করে গেছিলেন, তার থেকে অনেক অনেক বেশি মানুষ তাহলে জবা পাগল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক বেশি, অনেক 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 বেশি। হ্যাঁ, আরও ওখানের জন্যে প্রস্তুতি নিয়ে যেতে হবে।
বাহ। হুম
ওখানে লোক তো এই ছবি টবি অত বিশ্বাস করে না, আর এখন তো ফেক ব্যবসায়ীর অভাব নেই।
হুম, ঠিক তাই।
কিন্তু ফুল দেখিয়ে নিতে পারলে সেইভাবে 3 মাস আগে থেকে যদি প্রিপারেশান নেওয়া যায় যে গাছ ভর্তি ফুল থাকবে, তাহলে কাস্টমার একদম আরও অনেক বেশি, অনেক বেশি হবে।
হুম হুম। এখন যা সিজন চলছে আপনার এখানে যদি কোনো লোক এসে কেনে তাহলে মোটামুটি ফুল দেখতে পাবে।
হ্যাঁ অবশ্যই, ফুল তো একদম বিছিয়ে আছে গোটা বাগান একদম। ফুল এখন এখন ঠিক বোঝা যাচ্ছে না, এই এখন তো সকাল ধরো 8টা 8:30 বাজে, 10:30 11টার পর দেখবে গোটা বাগান ফুল বিছিয়ে গেছে।
ফুল হুম
এখন ফুল ফুটতে দেরি করছে, যেমন এই ফুলগুলো যেমন ফুটছে সব, এই যে ফুটছে একটু সময় লাগবে ফুটতে।
শুরু হচ্ছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার তো গাছ নিতে ইচ্ছা করছে এখন।
একটুখানি নাম্বারটা বলে দিন।
Phone number
9932651128, 9932651128।
আরও একবার। তাহলে দেখতে পেলেন, এই হচ্ছে ব্যাপার। আর যারা ঘুরতে বার হয়েছে সকলকে মোটামুটি দেখেছেন। আর এক একটা জবা দেখে পাগল হয়ে যাবে। কেউ বলে আমার মাথার থেকে বড়, কেউ বলছে আমার হাতের থেকে বড়। কি ইয়ে সুখদেব দা কেমন দেখছো কি বলো?
দারুণ দারুণ দারুণ।
মানে এই মুহূর্তে কি জবা না নিয়ে যাওয়া এরম
হ্যাঁ, এরকম একটা ব্যাপার না, নিতেই হবে আর কি।
মানে নিতেই হবে, তাই তো?
মানে এই ফুল দেখার পরে
হ্যাঁ, এইবারে আমরা গাছ পাগল লোক, জানো দা,
জবা নিতে হবে, নিতে হবে।
হ্যাঁ,
গাছ পাগল লোক নার্সারিতে পড়ে আমরা ঘুরতে যাচ্ছি কোথায়, নার্সারিতে চলে এসেছি।
ওটা তো নার্সারি মনে, আপনি যখন বললেন যে রাস্তার
নার্সারি আমরা গাছ নিয়েই আছি যখন,
হুম,
ওপরে নার্সারি পড়বে, আমরা চলুন 15 মিনিট দেরি হবে তাও চলুন আমরা নার্সারিটা ভিজিট করে নিই।
তাহলে আমাদের তো এইটাই মেন।
নার্সারিটা ভিজিট করা। আর কি ফুল! হ্যাঁ,
দারুণ দুর্ধর্ষ, আমার নিজের চোখে প্রথম দেখা এত বড় সাইজের জবা,
একদম একদম নিজের চোখে প্রথম দেখা। তাহলে এখনো আমাদের কত কিছু দেখতে বাকি আছে জীবনে।
অনেক কিছু।
এই গাছ কি নিয়ে নেবো চারা?
স্পেশাল খাবার মুগের, মুগের কি এটা কি মুগের জিলাপি?
মুগের জিলাপি অসাধারণ, অসাধারণ টেস্ট।
কেমন খেলে বলো? হুম, ডেবরাতে খাচ্ছ তাই তো?
ডেবরাতে অনেকটা রস বড়ার মতো,
অনেকটা রস বাড়ার মতো।
হ্যাঁ, রসটা কম ঢুকেছে, আর একটু বেশি ঢুকলে ভালো হতো,
হুম,
আর এটা গরম হলে আরো ভালো লাগে।
না এই গরম থাকে, মানে আমরা যতবার খেয়েছি তাই না
গরম হলে আরো ভালো হতো।
আর ঠান্ডার সময় তো, হ্যাঁ
সন্ধ্যা? না আমরা যতবার খেয়েছি গরম খেয়েছি। হ্যাঁ, এটা ঠান্ডার সময়, ঠান্ডার সময়।
ঠান্ডার সময়, হ্যাঁ ঠান্ডার সময় গরম।
হ্যাঁ। আচ্ছা সুখদেব দা এখানে কি খাচ্ছ সুখদেব দা?
শালপাতার বাটিতে ঘুগনি দিচ্ছে, এত বড় বাটি ঘুগনি সঙ্গে মুড়ি।
শালপাতার বাটি। হ্যাঁ। আর আমাদের সোমনাথ,
10টা নিয়ে নি, 10টা নিয়ে নি।
সিঙ্গারা দিয়ে,
সোমনাথ কি খায়? সোমনাথ। হুম,
ঘুগনি, মুড়ি, ছোলা দিয়ে
আর দীপঙ্কর দার অন্য চপ তাই তো? ও বাবলুদার আবার অন্য জিনিস আছে,
চপ, আলুর চপ, সিঙ্গারা, মুড়ি, ঘুগনি, ছোলা, কাঁচা লঙ্কা তার সাথে।
ছোলা। আর হ্যাঁ, পেঁয়াজটা মিস করছো নাকি?
না, পেঁয়াজ নেই।